মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই শুক্রবার সকালে কালনার চকবাজার এলাকায় 28 টাকা কেজি দরে আলু বিক্রয় শুরু করলো রাজ্য সরকার। শুক্রবার আনুমানিক বেলা 9টা নাগাদ সেখানে উপস্থিত হয় রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। বাজারের জিনিসের অস্বাভাবিক দ্রব্য মূল্য বৃদ্ধির ফলে সমস্যায় পড়েছেন ক্রেতারা। আর এরপরে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন আলু এবং পেঁয়াজ বাজারজাত দামের থেকে কম দামে রাজ্য সরকার দেওয়ার ঘোষণা করেছিল। সেই মতন এদিন শুক্রবার সকালে কালনা চক বাজারে বাজারের থেকে 2 টাকা কমে 28 টাকা কেজি দরে আলু বিক্রয় শুরু হলো। হাজির ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা পৌরসভার পৌরপতি তপন পোড়েল, অন্যান্য জনেরা। প্রতিনিধি সৈয়দ আবু জাফর।
3 কেজি, 3 কেজি নেবো।
এই আপনি আলু আলু আমি করান, এই আপনি নিন। বাজার থেকে 2 টাকা কমে।
থেকে ওই আমাদের গভর্নমেন্ট মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে আলুর তো খুব দাম, সবজি ইত্যাদি। তাই যে টাস্ক ফোর্সের মিটিংও হয়েছে কদিন আগে, আমি নিজেও ছিলাম। প্রত্যেকটা বাজারে বাজার দাম যে আছে আলুর আর কি, আলু পেঁয়াজ, সে বাজার দাম থেকে 2 টাকা কমে হবে। আজকে প্রাকৃতিক বিপর্যয় আজ থেকে শুরু হলো আর কি। এখনও তো স্টক ওরা ফার্মার্স প্রডিউসার যে কোম্পানি চকবাজারে কালনাতে যেমন একটা করছে, আর পূর্বস্থলী আমাদের কিষাণ মান্ডিতে হবে। আমি আসলে কালকে কালনা ছিলাম, শুনলাম যে এখন ওই কিষাণ মান্ডিতে যাচ্ছে, ওরা প্রস্তুতি ঠিক নিতে পারেনি। দিবে আর কি। বাজার রেট থেকে 2 টাকা কমে পেঁয়াজ কিংবা আলু। এই
করছেন আপনি এখানে?
এখানে আমাদের সরকারি সুলভ মূল্যে মানে আলু বিক্রি করা হচ্ছে।
আচ্ছা, মানে কত করে বাজার চলছে এবং আপনারা কত করছেন?
বাজারে তো 35, 34, 33, 32 যেরকম পারছে, আমরা 32, আমরা 28 টাকা করে বিক্রি করছি।
আর এখানে কী কী ধরনের আলু আছে?
এখানে ধরুন জ্যোতি আলু রয়েছে, একটা কি আছে অর্গানিক আলু, যেটা মানে কেঁচো সার দিয়ে তৈরি, সে মালটাও কিছু আছে।
আচ্ছা, আপনাদের এখানে তাহলে কত রেটে আপনারা বেচছেন?
আমরা 28 টাকা রেটে বিক্রি করছি।
আর কি এটা কবে থেকে শুরু হলো?
এটা আজ থেকেই শুরু হলো।
আচ্ছা, এটা চলবে এখন?
হ্যাঁ, আপাতত এখন চলবে কিছুদিন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্দুল হামিদ শেখ।
কি হচ্ছে আজকে?
আপনারা প্রত্যেকেই জানেন যে আলুর যে অত্যন্ত মূল্যবৃদ্ধি হয়ে গেছিলো, সেটা নিয়ন্ত্রণ করার জন্যে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে বাজার দরের থেকে কম দামে আলু সরকারি কেন্দ্রে বিক্রয় করা হবে আরএমসির উদ্যোগে। আজকে আমাদের এই কালনা চকবাজারে আরএমসির যে অফিস রয়েছে সেখান থেকে ন্যায্য মূল্যে আলু বিক্রয় আজকে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো। এটা এখন চলবে কয়েকদিন ধরে এবং যারা ক্রেতা আছে তারা উপকৃত হবে।
মানে এখানে কিরম রেটে কি বিক্রি হচ্ছে, কত?
বাজারে, এখানে বাজারে 28-30 টাকা চলছে, এখানে আমরা 28 টাকায় দিচ্ছি।
আচ্ছা, এমনি কি বাজার মানে নিয়ন্ত্রণে আসবে মনে হয় নাকি এরকম?
হ্যাঁ, সরকারিভাবে তো প্রশাসনিকভাবে তো উদ্যোগ নেওয়া হয়েছে, নিয়ন্ত্রণে চলে আসবে খুব শীঘ্রই, যাতে মানুষের যাতে দুর্ভোগের মধ্যে না পড়ে।
সকাল সকাল থেকেই চলছে।
হ্যাঁ, সকাল থেকেই শুরু হয়ে গেছে। আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী স্বপন দেবনাথ উনি এসে উদ্বোধন করে গেলেন, সূচনা করে গেলেন আনুষ্ঠানিকভাবে।